বিশ্বের প্রাচীনতম সাংস্কৃতিক নগরী মিশরের কথা শুনলে আমাদের প্রথমে মনের অজান্তে যে বিষয়টা ভেসে আসে তা হলো পিরামিড, প্রাচীন ফারাও রাজা এবং নীল নদের কথা। সেই মিশরীয়দের মন জয় করেছেন আমাদের দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। মিশরে তার অভিনীত যে চলচ্চিত্রটি প্রদর্শিত হচ্ছে, মিশরীয়রা তাকে ডিয়ার মালতী হিসেবে চিনেছে, বাংলায় যাকে আমরা প্রিয় মালতী হিসেবে চিনি। সেই মালতী দেখে যে মিশরীয়রা এতটাই মুগ্ধ হবে, চাক্ষুষ না দেখলে হয়তোবা বুঝতে পারতাম না। আফ্রিকা ও আরব বিশ্বের গুরুত্বপূর্ণ ও প্রাচীন উৎসবের মধ্যে অন্যতম কায়রো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল। আসরের পর্দা উঠেছে গত 13 নভেম্বর। উৎসবটি চলবে 22 নভেম্বর পর্যন্ত। গেল 13 নভেম্বর মিশরের কায়রো শহরে বসছে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আর এই আসরেই বিশ্ব প্রিমিয়ার হতে যাচ্ছে মেহজাবিনের অভিনীত দ্বিতীয় ছবি প্রিয় মালতী। এর আগে আরো কয়েকটি দেশে মেহজাবিনের সিনেমা চলেছে দুর্দান্তভাবে। মেহজাবিন জানান, কায়রো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে অফিসিয়ালি প্রিয় মালতী সিনেমাটি সিলেক্ট হয়েছে এবং প্রিমিয়ার শোতে মিশরীয়দের যথেষ্ট সাড়া পাচ্ছে। শো শেষ করে এসে মেহজাবিনকে অনেকেই 7 আউট অফ 10 দিচ্ছেন, আবার কেউ 5 আউট অফ 10 দিচ্ছেন। আবার কেউ কেউ উপস্থিত দর্শকদের মধ্যে থেকে বলছিলেন, আপনাদের দেশের গল্প আর আমাদের দেশের গল্প প্রায় কাছাকাছি, এ ধরনের ঘটনা আপনাদের ওখানে ঘটে তা ভেবে আমরা খুব দুঃখ অনুভব করি। ছোটবেলা থেকেই অনেক ইচ্ছে ছিল যে তিনি মিশরে আসবেন, কিন্তু তিনি যে তার যোগ্যতা প্রমাণের জন্য মিশরে কায়রোতে আসবেন এটা কখনো তিনি কল্পনা করতে পারেননি, এমনটাই জানাচ্ছেন গুণী এই অভিনেত্রী। আর এটা এক ধরনের স্বপ্ন ছিল তার বলা যেতে পারে। এই অভিনেত্রী আরো বলেন, বাংলাদেশের রিয়েল একটা ঘটনার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে এবং সেটার বাস্তব উপলব্ধিটা সাবলীল অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলাটা, আর সেটা দিয়ে আবার আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা চলচ্চিত্র অঙ্গনে অন্য মাত্রা যোগ করেছে, সেটা আমার জন্য গর্বের বিষয়।